নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো আজকের দিনেও যদি এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দেখি, তো দেখতে পাচ্ছেন এফআইআই এরা তো গতকাল অত বড় মার্কেটের পতনেও অল্প টাকা শেয়ার বিক্রি করেছিল, কিন্তু আজকে এই যে বিক্রি এটা বেড়েছে, তিন হাজার সাতশো ষাট কোটি টাকা শেয়ার আজকে বিক্রি করেছে এবং সেখানে দিকে ডিআইআই এরা কিনেছে ছ হাজার দুশো চব্বিশ কোটি টাকা শেয়ার। তো অনেকেই প্রশ্ন করছেন এই যে এফআইআই এরা কবে ভারতীয় মার্কেটে ফিরে আসবে। দেখুন, এফআইআইদের যে টেন্ডেন্সি সেটা দেখে এটাই মনে হচ্ছে যে আমেরিকার সঙ্গে যতক্ষণ না এই ট্রেড ডিল সেটা পুরোপুরি কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু এই যে এফআইআই ভারতীয় মার্কেটে ফিরবে না। এবং যদি এই ট্রেড ডিল নিয়েই কথাবার্তা বলি, তো এই ট্রেড ডিল সংক্রান্ত বিভিন্ন বাধাও সামনে আসছে। তো বর্তমানে যদি কথা বলি, ডোনাল্ড Trump ভারতীয় যে চাল আমেরিকাতে যায় তারপরেই ট্যারিফ বসানোর কথা বলেছেন। তো এই ডোনাল্ড Trump তিনি কি বলতে চাইছেন দেখতে পাচ্ছেন, Trump threaten more tariff on Indian rice. তো কেন তিনি এই ট্যারিফ বসানোর কথা বলছেন? তো তিনি এটাই বলছেন যে ইন্ডিয়া অনেক কম দামে এই যে চাল সেটা আমেরিকাতে পাঠাচ্ছে, তো তার ফলে আমেরিকার যে লোকাল চাল ব্যবসায়ীরা তারা অনেকটা ক্ষতির মুখেই পড়ছে, কারণ ইন্ডিয়ার যে চাল সেটা অনেকটা কম দামেই যাচ্ছে। তো সেই যে প্রাইস সেটাকে অ্যাডজাস্ট করার জন্যই এই যে ইন্ডিয়ান রাইস তারপরে ট্যারিফ বসানোর কথা বলা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন তিনি এখনো ট্যারিফ বসাননি, তবে থ্রেটের পরেই আজকে এই ইন্ডিয়ান যে রাইস কোম্পানিগুলো যেমন এই এলটি ফুডস, তার সঙ্গে সঙ্গে কেআরবিএল, এই স্টকগুলো কিন্তু অনেকটা করেই আজকে পড়েছে। তো একদিকে ট্রেড ডিল নিয়ে কথাবার্তা চলছে, ইউএস এর যে অফিসিয়ালরা তারাও ইন্ডিয়াতে আসতে চলেছেন, আবার অন্যদিকে এই ইন্ডিয়ান যে প্রোডাক্ট তার উপরে ট্যারিফ বসানোর কথাও কিন্তু বলা হচ্ছে। এরপরে যদি কথা বলি আমেরিকান মার্কেট, তো ডাউ জোন্স দেখতে পাচ্ছেন সামান্য পজিটিভে ট্রেড করছে শূন্য দশমিক দুই তিন পার্সেন্ট ওপরে, এবং এই যে নাসডাক কম্পোজাইট এটাও সামান্য পজিটিভে রয়েছে। এরপরে ইন্ডিয়ান এডিআরগুলো, তো ইনফোসিসের এডিআর এটা দেখতে পাচ্ছেন এক দশমিক চার চার পার্সেন্ট ওপরে, তারপরে এই উইপ্রো এটা এক দশমিক দুই চার পার্সেন্ট ওপরে রয়েছে, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক পাঁচ আট পার্সেন্ট ওপরে, তারপরে আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটাও হাফ পার্সেন্ট ওপরে রয়েছে, ডক্টর রেড্ডি ল্যাব এটা সামান্য পজিটিভে ট্রেড করছে এবং এই যাত্রা অনলাইন এতে এক দশমিক এক চার পার্সেন্ট পতন এই মুহূর্তে দেখা যাচ্ছে। এরপরে আমাদের গিফট নিফটি, তো এটা কিরকম পারফর্ম করছে? তো এই গিফট নিফটি এটা এখনো ফ্ল্যাট কিন্তু লাল নিশানে ট্রেড করছে। এরপরে যদি কথা বলি টাটা গ্রুপের কোম্পানি টাইটান, তো এই টাইটানের নাম শুনলেই অনেকের মনে এই যে টাইটানের ওয়াচ রয়েছে তো তার কথাই মনে আসে, কিন্তু এই যে টাইটান এর মেন ব্যবসা কিন্তু এই ওয়াচ নয়। তো যদি কোম্পানির প্রফিটের কথা বলি, দেখতে পাচ্ছেন কোম্পানির যে প্রফিট তারই বিরাশি পার্সেন্ট কিন্তু জুয়েলারি সেগমেন্ট থেকে আসে। তো অনেক বড় বড় ব্র্যান্ড রয়েছে, টাস্ক রয়েছে, আর এই ওয়াচেস এবং ওয়ারেবল এইখান থেকে যে প্রফিট এটা আসে তেরো পার্সেন্টের কাছাকাছি। তো কোম্পানি আজকে কিছু কমেন্ট্রি সামনে রেখেছে। তো কোম্পানি বলতে চাইছে তাদের এই যে কোয়ার্টার থ্রি এর নাম্বার সেটা স্ট্রং আসতে পারে। তো কি কারণে দেখতে পাচ্ছেন এই যে ফেস্টিভ ডিমান্ড বেড়েছিল, মানে এই ফেস্টিভ্যালের সময় সেলস বেড়েছিল, সেই কারণে এই নাম্বার ভালো আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এক্সচেঞ্জের কারণে এই যে ভলিউম সেটাও অনেকটা বেড়েছে। তো কোম্পানি বলতে চাইছে তাদের এই যে জুয়েলারি বিজনেস এটা থেকে কিন্তু ভালো প্রফিট আসার সম্ভাবনা রয়েছে। তবে কোম্পানি এটাও বলছে তাদের এই যে জুয়েলারি সেগমেন্ট থেকে মার্জিন এটা কিন্তু এই এগারো পার্সেন্টের কাছাকাছি থাকতে পারে, মানে খুব বেশি বাড়বে না। তো কোম্পানির যদি ওভারঅল মার্জিনের কথা বলি তো দেখতে পাচ্ছেন মার্জিন এটাই এগারো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট এই জায়গার কাছাকাছি কিন্তু থাকে। তো সেইখান থেকে এই যে মার্জিন এটা বাড়ার সম্ভাবনা কিন্তু প্রায় নেই বললেই চলে। এরপরের কোম্পানি পিভিআর আইনক্স লিমিটেড। তো যদি কথা বলি আগে পিভিআর এবং তার সঙ্গে সঙ্গে আইনক্স এরা আলাদা আলাদা গ্রুপ ছিল এবং পরে কোভিডের সময় তো বিভিন্ন হল বন্ধ ছিল, তো সেই কারণে এই যে পিভিআর এবং আইনক্স এরা দুজনে মার্জ হয়ে যায়। তো এই কোম্পানির শেয়ার যদি দেখেন খুব ভালো পারফর্ম করতেও পারছে না, ছ মাসে ছ পার্সেন্টের কাছাকাছি বাড়া, যদি এক বছরে দেখেন প্রায় সাতাশ পার্সেন্টের কাছাকাছি ডাউন। তো এই কোম্পানির কাজ কি? তো যদি কোম্পানির কাজ দেখেন দেখতে পাচ্ছেন এই যে মুভি টিকিট সেলস, এইখান থেকে কোম্পানির যে রেভিনিউ এটা আসে তিপ্পান্ন পার্সেন্ট। তো সেই মুভির টিকিট যখন সেলস হয়, তারপরে যখন মুভি দেখতে যান তো সেখানে ফুড এবং বেভারেজ এইগুলো যে সেলস হয় এইখান থেকে একত্রিশ পার্সেন্টের কাছাকাছি রেভিনিউ আসে। তারপরে যে অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে এইখান থেকে ছ পার্সেন্টের কাছাকাছি রেভিনিউ আসে। মানে এই যে মুভির টিকিটের বিক্রি যত বাড়বে তার সঙ্গে সঙ্গে ফুড এবং বেভারেজ এইগুলোর বিক্রি যত বাড়বে কোম্পানির যে ইনকাম সেগুলো কিন্তু তত বাড়বে। তো এর জন্য কি করতে হবে? তো ভালো ভালো যে মুভি সেগুলো হলে আসতে হবে, সেগুলোকে ভালো ব্যবসা করতে হবে। তো দেখতে পাচ্ছেন বর্তমানে এই যে ধুরন্ধর এই মুভিটা হলে এসেছে এবং এই যে মুভিটা এটা ভালোই ব্যবসা করেছে। যদি দেখেন এই কোম্পানিটা ইতিমধ্যেই এই যে একশো কোটির বিজনেস সেটাকে ছাপিয়ে গেছে। তো আজ পর্যন্ত যদি দেখেন তাহলে বক্স অফিসে প্রায় কিন্তু একশো চল্লিশ কোটির কালেকশন এই কোম্পানি করেছে। তো বর্তমানে এই যে বলিউড মুভিগুলো সেগুলো খুব ভালো বিজনেস করছে না, তবে কিন্তু সাউথের যে মুভি সেগুলো ভালো বিজনেস করছে। তো লাগাতার যদি এরকম হিট মুভি আসে তাহলে কিন্তু এই কোম্পানির যে পারফরমেন্স সেটা আবার ভালো হতে পারে। এরপরে যদি কথা বলি ফুটওয়্যার সেগমেন্ট, তো এই ফুটওয়্যার সেগমেন্টে বিভিন্ন কোম্পানি রয়েছে, রিল্যাক্সো, বাটা। তো এই কোম্পানিগুলো ভালো পারফর্ম করতে পারছে না, কারণ এর আগে এই যে জিএসটি রিলেটেড প্রবলেম হয়েছিল, মানে এই ফুটওয়্যার কোম্পানিগুলোর উপর জিএসটি বাড়ছিল, তার কারণে কোম্পানিগুলো খারাপ পারফর্ম করছিল। তো বর্তমানে দেখতে পাচ্ছেন এই যে জিএসটি রেট সেটা কমানো হয়েছে। তো এরপরে আস্তে আস্তে এই ফুটওয়্যার সেগমেন্টে কিন্তু সামান্য রিকভারি দেখা যেতে পারে। এরপরে কথা বলবো ইন্টারগ্লোব এভিয়েশন লিমিটেড। তো এর আগের ভিডিওতে কভার করেছিলাম যে government may give five percent of IndiGo flight share to other airlines, মানে এই কোম্পানির যে পাঁচ পার্সেন্ট ফ্লাইট রয়েছে সেগুলো অন্যান্য কোম্পানিকে দিতে পারে। তবে তারপরে যে রিসেন্ট খবর আসছে সেখানে এই যে পার্সেন্টেজ সেটা বাড়ানো হয়েছে, দেখতে পাচ্ছেন IndiGo flight cut double to ten percent, মানে ইন্ডিগোর এই যে ফ্লাইটের পরিমাণ সেটা কিন্তু দশ পার্সেন্ট কমানো হয়েছে। তো এর ফলে কি হবে, আগের তুলনায় কম যে ফ্লাইট সেগুলোই কিন্তু এই কোম্পানি অপারেট করতে পারবে। আর বর্তমানে এই যে উইন্টার সিজন চলছে, তো সেখানে এই নিয়ে প্রশ্নও করা হয়েছিল যে ইন্ডিগোতে এরকম যে ক্রাইসিস দেখা যাচ্ছে সেই ব্যাপারে আপনারা কি বলবেন, এই নতুন নিয়মের ফলে এত প্রবলেম দেখা যাচ্ছে। তো মোদিজি তিনি এটাই বলেছেন, rules to improve system not to harass people, মানে এটাই বলেছেন যে এই যে নিয়মটা আনা হয়েছিল সেটা সিস্টেমকে ইমপ্রুভ করার জন্যই আনা হয়েছিল, মানে মানুষকে হ্যারাস করার জন্য আনা হয়নি। তবে তার উল্টো পরিণাম কিন্তু এই কোম্পানিতে দেখা গেছে। এবং কোম্পানির সিইও আজকেই তিনি বলেছেন যে IndiGo back on its feet অপারেশন স্টেবল, মানে তিনি বলতে চেয়েছেন যে এই যে অপারেশন সেটা স্টেবল হয়ে গেছে, তো একদিন দুদিনের মধ্যেই বোঝা যাবে কোম্পানি আগের মতো এই যে ফ্লাইট সেটা অপারেট করতে পারছে কি করতে পারছে না। এরপরে কথা বলবো আদানি গ্রুপের ব্যাপারে। তো দেখতে পাচ্ছেন আদানি গ্রুপ তারাই এনার্জি সেগমেন্টে প্রায় পঁচাত্তর বিলিয়ন ডলার ইনভেস্টমেন্টের কথা বলেছে পরবর্তী পাঁচ বছরের মধ্যে। তো এটা একটা হিউজ অ্যামাউন্ট। তো আদানির মধ্যে এই এনার্জি সেক্টরে কি কি কোম্পানি রয়েছে? আদানি গ্রিন এনার্জি রয়েছে, আদানি পাওয়ার রয়েছে এবং আদানি এনার্জি সলিউশন রয়েছে। তো এই পঁচাত্তর বিলিয়ন ইনভেস্টমেন্টের ফলে এই তিনটে কোম্পানি কিন্তু উপকৃত হতে পারে। এরপরে রেল বিকাশ নিগম লিমিটেড, তো কোম্পানির জন্য অর্ডার রিলেটেড কিছু তথ্য সামনে আসছে। তো এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন এক দশমিক চার পাঁচ বিলিয়ন রুপির একটি অর্ডার পেয়েছে। তো যদি কোটির হিসেবে দেখেন তাহলে একশো পঁয়তাল্লিশ কোটির কাছাকাছি অর্ডার পেয়েছে। আর কাদের তরফ থেকে পেয়েছে? এই সাউদার্ন রেলওয়ের তরফ থেকে পেয়েছে। কিসের জন্য? দেখতে পাচ্ছেন ট্র্যাকশন পাওয়ার প্রজেক্টের জন্য। এর পরের কোম্পানি ইরেডা। তো কোম্পানির ম্যানেজমেন্ট রিলেটেড কিছু চেঞ্জ হয়েছে। তো দেখতে পাচ্ছেন IREDA approves major appointment in senior management of company. তো মোটামুটি তিনজন উচ্চ পদাধিকারীকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তবে এই যে ইরেডা কোম্পানিটা, এটাও ইনভেস্টরদের ভুগিয়েছে। যদি ছ মাসে দেখেন প্রায় ছাব্বিশ পার্সেন্টের কাছাকাছি পড়েওছে। তো কি খবরে পড়েছিল? তো মার্কেটে একটা কোম্পানি রয়েছে এই যে জেনসল। তো এই জেনসল এই কোম্পানিটা এই ইরেডার থেকে লোন নিয়েছিল এবং সেই যে লোন সেটা এই জেনসল কোম্পানি পরিশোধ করতে পারেনি এবং ব্যাংকরাপ্টও হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে ইরেডা, তারা কিন্তু এই যে ট্রাইব্যুনাল এদের কাছেও গিয়েছিল এই সাতশো উনত্রিশ কোটি টাকার যে লোন সেটা রিকভার করার ব্যাপারে। তো এই জেনসল কোম্পানিটার বর্তমানে কি অবস্থা চলছে? তো যদি দেখেন এই জেনসল কোম্পানিটা আজকের দিনে আবার বাহান্ন উইক লো লাগিয়ে দিয়েছে। তো স্টকটা কতই চলছে? দেখতে পাচ্ছেন স্টকটা বর্তমানে এই ছাব্বিশ টাকায় চলছে। তো কত টাকার লোনের জন্য অ্যাপিল করেছিল? দেখতে পাচ্ছেন সাতশো উনত্রিশ কোটি টাকার লোনের জন্য অ্যাপিল করেছিল। আর এই যে জেনসল এই কোম্পানিটার মার্কেট ক্যাপ কত? একশো দু কোটি। মানে কোম্পানিটাকে যদি টোটালও বিক্রি করে দেওয়া হয় তাহলে কিন্তু সাতশো কোটি টাকা উঠবে না। এবং এই স্টকটারও হালও খুব খারাপ। তো যদি এক বছরে দেখেন প্রায় ছিয়ানব্বই পার্সেন্টের কাছাকাছি ডাউন, এবং যদি টপ থেকে দেখেন তাহলে তো একবারে শেষই হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন স্টকটা কিন্তু প্রায় নিরানব্বই পার্সেন্টের কাছাকাছি ডাউনও হয়ে গেছে। তো এই যে ইরেডা জেনসল কোম্পানিকে লোন দিয়েছে, তো সেই লোন রিকভার না করতে পারার কারণেই কিন্তু ইরেডা কোম্পানিতেও পতন দেখা গেছে। এরপরে যদি কথা বলি আগামীকাল মার্কেটের জন্য খুব বড় দিন হতে চলেছে, কারণ বড় বড় ট্রিগার পয়েন্টও রয়েছে। তো প্রথমে যদি কথা বলি এই যে মিশো, তার সঙ্গে সঙ্গে আকাশ এবং তার সঙ্গে সঙ্গে বিদ্যাওয়্যার্স, এই তিনটে IPO কালকে মার্কেটে আসতে চলেছে, মানে মার্কেটে ট্রেডিং এর জন্য ওপেন হয়ে যাবে, মার্কেটে লিস্ট হয়ে যাবে। তো এই IPO গুলো জিএমপি বর্তমানে কত চলছে? তো দেখতে পাচ্ছেন মিশো এর যে জিএমপি এটা চলছে পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি, তারপরে আকাশ এর জিএমপি চলছে সাতাশ পার্সেন্টের কাছাকাছি এবং বিদ্যাওয়্যার্স এরও কিন্তু সাড়ে সাত পার্সেন্টের উপরে রয়েছে। তো এই প্রত্যেকটা IPO রই কিন্তু এখন পজিটিভ জিএমপি রয়েছে। তো আগামীকাল এটাই দেখার থাকবে যে এই IPO গুলো বাজারে কিভাবে লিস্ট হচ্ছে এবং তারই সঙ্গে সঙ্গে আগামীকাল ইউএস এর যে অফিসিয়াল তারা ইন্ডিয়াতে আসছেন এই ট্রেড ডিলের ব্যাপারে কথাবার্তা বলার জন্য। দেখতে পাচ্ছেন এই ডিসেম্বরের দশ এবং এগারো তারিখ এই দুদিনেই আলোচনা হবে। এবং যদি সবথেকে গুরুত্বপূর্ণ কথা বলি, আগামীকালই এই যে Fed এর মিটিং তার যে আউটকাম সেটা চলে আসবে, তবে এটা কিন্তু অনেকটা রাতের দিকেই আসবে।
আর এই রেট কাটের সম্ভাবনা বর্তমানে কেমন রয়েছে? তো দেখতে পাচ্ছেন আর একদিন এক ঘন্টা ছত্রিশ মিনিট এই চৌত্রিশ সেকেন্ড পরে এই যে রেটের ডিসিশন সেটা সামনে আসবে। তো বর্তমানে যদি দেখেন রেট কাটের সম্ভাবনা রয়েছে এই উননব্বই দশমিক ছয় পার্সেন্ট, মানে নব্বই পার্সেন্টের কাছাকাছি, এবং অন্যদিকে মাত্র দশ পার্সেন্টের কাছাকাছি মানুষ কিন্তু মনে করছেন যে রেট কাট হবে না। তো আগামীকালই পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এই রেট কাট হলো কি হলো না। আর এরপরে যদি ইন্ডিয়ান রুপির কথা বলি, তো এটা এখন নব্বইয়ের নিচে নেমেছে। তো এই নব্বই এই লেভেলের কাছেই কিন্তু ঘোরাফেরা করছে, একবার নব্বইয়ের নিচে আসছে এবং একবার নব্বইয়ের ওপরে উঠছে। আর এই ডলার ইন্ডেক্স, তো এই ডলার ইন্ডেক্স এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখনও একশোর নিচেই রয়েছে। আর এই ক্রুড অয়েল কি বলছে? তো এই ডব্লিউটিআই এটা এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং ব্রেন্ট ক্রুড এটাও এক পার্সেন্টের কাছাকাছি ডাউন। এরপরে যদি ক্রিপ্টো মার্কেটের কথা বলি, তো আগামীকাল এই Fed এর মিটিংয়ের আউটকাম আসছে এবং তার আগে এই ক্রিপ্টো মার্কেটে র্যালি দেখা যাচ্ছে। বিটকয়েন এটা চার পার্সেন্টের কাছাকাছি বাড়া, এবং যদি ইথেরিয়ামের কথা বলি তো এটাও দেখতে পাচ্ছেন পৌনে আট পার্সেন্টের কাছাকাছি কিন্তু এই মুহূর্তে বেড়েছে। আর ভিডিও শেষে আমেরিকান মার্কেট দেখে নেবো। তো ডাউজোন্স এটা এই মুহূর্তে একদম ফ্ল্যাট পারফরমেন্স করছে, মাত্র উনত্রিশ পয়েন্ট ওপরে রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি নাসডাক কম্পোজাইটের কথা বলি, তো এই নাসডাক কম্পোজাইটে শূন্য দশমিক এক সাত পার্সেন্ট তেজি এই মুহূর্তে দেখা যাচ্ছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।